bjp র সাংসদ তার তহবিলের টাকা খরচ করতে পারেননি, উন্নয়ন হয়নি এলাকার, এই অভিযোগ তুলেছিল তৃণমূল। জলপাইগুড়ির সদ্য বিদায়ী সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় তার জবাব দিলেন। তিনি বললেন, মিথ্যা প্রচার করা হচ্ছে, তিনি সব কাজই করতে পেরেছেন, কোনো কাজ করতে না পারলে সেটা তৃণমূল তাকে করতে দেয়নি। এই ধরনের মিথ্যা প্রচার করে কোনো লাভ হবে না, মানুষ বুঝছে সবকিছুই, তার যোগ্য জবাব ভোটের বাক্সে দেবে। উল্লেখ্য, bjp র সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় নিজের সাংসদ তহবিলের অর্থ মানুষের কাজে খরচ করতে পারেনি, এর জন্য সাংসদ তহবিলের টাকা ফেরত চলে যাচ্ছে, এমনই অভিযোগ তুলে জলপাইগুড়িতে প্রচার চালাচ্ছে তৃণমূলের কিষাণ ক্ষেত মজদুরের সদস্যরা।
একদম ভুল কথা। আমরা যা টাকা আছে পুরোটাই আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এখন যদি ডিএম যদি সেটাকে খরচ করতে বাধা দেয়, সেটা আমাদের দোষ না, সেটা তারা ডিএমকে বলুক যাতে যেই টাকাটা আমি স্যাংশন করে দিয়েছি, যে স্কিমে যে স্কিমগুলো দিয়েছি সেগুলো যেন তাড়াতাড়ি করে মানুষের কাজে ব্যবহার হয়। আর ওরা যে বারবার অসহযোগিতা করে ইউসিপিসিআর দিতে ডিলে করছিল, এমনকি আমাকে উদ্বোধন করতে দেওয়া হয়নি, এমনকি সেখানে নাম লেখা যাবে না এরকম, এমনকি টিএমসি কোনো এক প্রধান সেখানে পরিষ্কার লিখে দিয়েছে যে আমরা এখানে সাংসদের কাজ কোনো কিছু করতে দেব না, আমাদের দরকার নেই। আমার এখানে যেখানে আমি কাজ করতে গেছিলাম, আমার একটা দত্তক নেওয়া গ্রাম, সেখানে উপপ্রধানের হাজবেন্ড সে নেতা, সে সেখানে কাজ করতে দেয়নি ওখানকার মানুষদের। ওখানে আমি যে দত্তক নেওয়া গ্রামটা, রামধারী গ্রামে গিয়ে জিজ্ঞাসা করবেন এটা সঠিক কিনা, তাদের টিএমসি লোকদের বলবে। এইভাবে তারা বিভিন্নভাবে অপপ্রচার করা, এটা তাদের কাজ, তারা করুক। মানুষ তো বোঝেন কে করেন কে করেন না, মানুষের চোখ আছে, মানুষের বিবেক আছে, তাদের
শহর এলাকার, জলপাইগুড়ি শহর এলাকা পুরসভা।
শুধু সাংসদ কোটার 5 কোটি টাকার জন্য কেন ইয়ে হয়ে যায়, উদ্গ্রীব হয়ে যায় আমি জানি না। তারা এখানে 25 কোটি টাকা, এখানে 30 কোটি টাকা, এখানে স্কুলটা 15 কোটি টাকা, এইগুলো দেখেন না তারা। মেডিকেল কলেজ দেখে না, মেডিকেল কলেজে তাদের কন্ট্রিবিউশন কত, সেন্ট্রাল কন্ট্রিবিউশন কত, কে করলো কে করালো, এগুলো বলবেন। 195 কোটি টাকা সে শুধু মেডিকেল কলেজটা, বাদ বাকি হাজার হাজার কোটি টাকা এই যে ফ্লাইওভারগুলো দেখতে পাচ্ছে, এগুলো এমনি এমনি হলো। এখানে তিস্তা ব্রিজটা, যে সেকেন্ড তিস্তার ব্রিজটা তাড়াতাড়ি হয়ে গেল করোনা, অথচ আমাকে আপনারা দেখুন কিভাবে এরা করে। আমাকে করোনার সময় এরা যখন মানুষের পাশে দাঁড়াবো তখন আপনারা সবাই জানেন যে আমাকে বন্দি করে রাখা হয়েছিল, ঘর থেকে বেরোতে দেওয়া হয়নি, বারান্দায় পর্যন্ত যেতে দেওয়া হয়নি। তো এটা হচ্ছে এদের নিয়ম নীতি।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.